iPhone 17 সিরিজে আইফোনের নতুন চমক iPhone 17 Air। আমাদের কাছে দুইটা ইউনিট, দুইটাই হচ্ছে হোয়াইট কালার, ব্যাটারি হেলথ 100%, সাথে কেবল পাবেন, বক্স পাবেন। 58 বার চার্জ একটা, একটা হচ্ছে 28 বার চার্জ, সামথিং এরকম আর কি। তার মানে দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন আপনি পেয়ে যাবেন, as like brand new condition. আমি দেখা একটু, সব থেকে বেশি নজর কেড়েছিল মানুষের, মানে হাইপ তুলেছিল এটা ডিজাইনের কারণে, কারণ এইটা নাকি আইফোনের সব থেকে স্লিম ফোন। যদিও অন্যান্য কোম্পানির স্লিম ফোন এরকম আছে কিনা সেই প্রতিযোগিতায় যাওয়ার দরকার নেই, তবে আইফোনের কিন্তু সব থেকে স্লিম ফোন। দেখেন, একটা ক্যামেরা হলেও ফোনটা ধরতে কিন্তু আলাদা একটা ফিল আছে। তো এইটা আপনি আমাদের কাছে একটা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। বেস্ট প্রাইস বলতে যে এটা নতুন দাম 1 লাখ 15, 17, 18, 20 এরকমের মতো, খুব বেশি কম হবে না, যেহেতু চার্জ টাইম একেবারেই অল্প। তারপরেও আপনার কাছে আমরা যেটা বলতেছি বেস্ট প্রাইসটা তুলনামূলক আদার্স শপের থেকে আপনি একটা ভালো প্রাইস পাবেন। যদি কারো আইফোন এয়ার লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একদম স্লিম, দুইটা ফোনই একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। iPhone 17 Air এর স্টোরেজ হচ্ছে 256 GB storage, Australian variant. ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর বেস্ট প্রাইস জানতে অবশ্যই আমাদেরকে কল করবেন।